নমস্কার, শুরু করছি Grihosther Satkahon. আজকের গল্প শাশুড়ি বৌমার মিঠে করা সম্পর্ক। এরকম গল্প যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানাবেন, আমি আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আসব। রমেন আর কাকলির সবে মাত্র 3 মাস বিয়ে হয়েছে। রমেন স্কুল টিচার, কাকলির পড়া এখনও কমপ্লিট হয়নি। রমেন আজ স্কুল থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরেছে। ফ্রেশ হয়ে মায়ের সাথে একটু কথা বলেই নিজের ঘরে যায়। ঘরে গিয়ে দরজা বন্ধ করে। ঘরের দরজা বন্ধ করতে দেখেই রমাদেবীর মাথা গরম হয়ে গেল আর নিজের মনেই বকবক করতে লাগলো। কী সব দিনকাল এলো, দিন দুপুরে ঘরে খিল দেওয়া। আমাদের সময় বাপু এসব ছিল না। আমার বাবুটাকে একেবারে বশ করে নিয়েছে ওই মেয়ে। যে ছেলে আমার সব সময় মা মা করত, সে কিনা আজ বউয়ের আঁচলের তলায়। এত ক্ষমতা ওই মেয়ের, আমার বাবুটাকে একেবারে নিজের করে নিয়েছে। আগে বাবুটা আমার সারাক্ষণ ডাইনিংয়েই বসতো, টিভি দেখত। এখন শুধু খাওয়ার সময়ই ডাইনিংয়ে আসে, বাকি সময় তো ঘরেই থাকে, তাও আবার ঘরে খিল দিয়ে। সন্ধেবেলা কাকলি রান্নাঘরে চা করছে সবার জন্য। রমাদেবী তখন বলে ওঠে, তোমার একটা কাণ্ডজ্ঞান নেই বৌমা? কেন মা, কি হয়েছে, আমি কি করেছি? কাকলি বলে ওঠে, আবার জিজ্ঞেস করছো কি করেছি? ছি ছি, লজ্জা শরমের মাথা খেয়েছো নাকি? বাড়িতে তো শ্বশুর ভাসুর সবাই রয়েছে, তাদের সামনে তুমি দিন দুপুরে ঘরে খিল দাও, ছি ছি। আমাদের সময় বাপু ওসব ছিল না। স্বামীর সাথে কথা বলতেই ভয় পেতাম, পাছে কেউ দেখে ফেলে। এখনকার ছেলে মেয়েদের কোনো লজ্জা নেই, একেবারে শটান ঘরে খিল। কাকলিও কম যায় না, অমনি বলে ওঠে, ঘরে খিলটা না দিলে বছর ঘোরার আগে নাতি নাতনির মুখ দেখাবো কি করে মা? রমাদেবী তো আরও রেগে যায় আর বলে, তোমার মুখে কি কোনো কথাই আটকায় না বৌমা? শাশুড়ির সাথে কিভাবে কথা বলতে হয় শেখনি দেখছি, শুধু পড়াশোনাই শিখছ, কিছুই শেখনি এখনও। আমি ভুলটা কি বললাম মা? কালই তো আপনি কাকিমাকে বলছিলেন কবে যে নাতি নাতনির মুখ দেখব, তাই তো আমি বললাম। নিন মা, চা খান আর রেডি হয়ে নিন, 8টার সময় আপনার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, রমেন আপনাকে নিয়ে যাবে। এমন একটা বউ যদি আমার ঘরে থাকে তাহলে আর কোনো দিনই আমার শরীর সারবে না, সারা জীবন ডাক্তার ঘরেই করে যেতে হবে।
আমার চায়ে একটু মিষ্টি দিতে পারো না বৌমা? এমন পানসে চা আমার ভালো লাগে না। সুগারটা আগে কমান, তারপর আপনার চায়ে মিষ্টি দেব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।